শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমাদের একটা ঠাকুর আজকে দেখাবো। এই ঠাকুরটা কোনোদিন বিসর্জন হয় না, কয়েক বছর ধরেই এখানে রয়ে যায়। এটা হচ্ছে পিতলের ঠাকুর। চলো তোমাদের সাথে সেটা শেয়ার করি। আর মন্দিরটা এই যে খুবই সুন্দর, আর লাইটিংটাও সুন্দর করেছে।
এটা একটা অর্ধেক হয়ে গেছে, এটা লাইটটা অর্ধেক হয়ে গেছে।
একটু অন্ধকার, সব পুরোনো দিনের একটা ঐতিহ্যই দেখতে পাচ্ছ প্যান্ডেলে সব আগেকার সব নায়িকারা, যাদের আমরা মিস করি তাদেরকে এখন আমরা প্যান্ডেলে দেখতে পাই।
খাও তো, খাও তো।
সুন্দর লাইটিংটা করেছে।
ওইটা শুরু হয়ে গেছে জানিস? হ্যাঁ, 8টা বাজে 10।
চলো তোমাদের ঠাকুরটা দর্শন করাই। অপূর্ব একটা মাকে দর্শন করাই, তোমাদের দর্শন করো। আমিও মাঝে মাঝে এসে দর্শন করে যাই। এটা এখানে থাকে, এটা বাইরে থেকে আনানো হয়েছে, অনেক কয়েক বছর হলো। এটা বেনেটলার একটা মন্দিরে দেখো, খুব সুন্দর। মায়ের মুখটা তোমাদের সামনে থেকে দেখাই। এটা নিত্য সেবা হয়। আর ওখানে দেখো ঘট রয়েছে, ঘটেতেই পুজো হয়।
সত্যি এটা আমি দিদির বাড়িতে না এলে খুবই মিস করতাম, এত কাছে এসেছি তাই ভাবলাম যে আমিও এই ঠাকুরটাকে একটু আমিও ক্যাপচার করে নিই, একদমই দিদির বাড়ির কাছেই। আর এর আগেও আমি এসেছি, দেখে গেছি অনেকবারই। আর দেখতে পাচ্ছ এত সুন্দর পুরনো দিনের মানুষদের যাদের আমরা হারিয়েছি তাদেরকে নিয়ে এত সুন্দর একটা প্যান্ডেল বলো, লাইটিং বলো, খুব সুন্দর লাগবে। তাদের চারিদিকে ছবি রয়েছে, পুরোনো দিনের স্মৃতিচারণ বলতে পারো মহানায়ককে নিয়ে। আর সন্ন্যাসী রাজার এই যে দেখতেই পাচ্ছ মহানায়ক, অপূর্ব অপূর্ব। আচ্ছা, এটা ক বছর হলো দাদা? আচ্ছা, 3 বছর হলো, এটা নিয়ে 3 বছর হলো।
3 বছর, হ্যাঁ, 3।
তো যাই হোক, খুব ভালো লাগলো। আমার সামনে দিদির, আমি ঠাকুর দেখতে বেরোই না, কিন্তু এটা আমি মাঝে মাঝেই এসে দেখে যাই।
হ্যাঁ
আমার পাশে ননদের বাড়ি, আবার এদিকে দিদির বাড়ি।
আচ্ছা।
যাই হোক, এলাম একটু, ভাবলাম আমার বোন এসছে, বোনকে দেখাতে। তা খুব ভালো লাগে আমার এই ঠাকুরটাকে দেখতে বারবার। আমার এখানে মোবাইলে ছবি তোলা রয়েছে। যাই হোক, ভালো লাগলো। মা হয়তো টানে, মাঝে মাঝে আমি চলে আসি, সত্যি তাই।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই এ টানবে, এমনই জিনিস একটা জিনিস আপনার চ্যানেলে আনবে।
আমি সকালে আমার বোনকে বললাম যে চল একবার তোকে দেখিয়ে নিয়ে আসি, এখানে একটা ঠাকুর এসছে, মানে বিদেশ থেকে নিয়ে এসছে ক্রেনে করে।
বিদেশ থেকে নিয়ে যাচ্ছে
তখন তো একটা হইচই মানে ব্যাপার ছিল।
অষ্টধাতু ঠাকুর।
অষ্টধাতুর ঠাকুর আমি দেখেছি, মানে যখন আনা হয় যখন, তখনকার দৃশ্যগুলো মানে ক্রেনে করে নামানো থেকে সব কিছুই আমি দেখেছি ভিডিও মাধ্যমে।
আমাদের।
যাই হোক, ভালো লাগলো। ঠিক আছে, সামনে থেকে চলো একটু দেখ। এই যে এই হচ্ছে মায়ের মুখটা দর্শন করাই তোমাদের সামনে থেকে।